নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব 3 মাসের 9টি প্রেডিকশনের একটি অনুষ্ঠান নিয়ে, যে অনুষ্ঠানে আমরা মূলত আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃষ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তাদের আগামী 90 দিন, আগামী 3 মাসে কোন কোন উল্লেখযোগ্য ঘটনাগুলো ঘটতে পারে, কোন কোন বিষয়ে আমরা এতটুকু নয় অনেকটা আশা রাখতে পারি, আর কোন কোন বিষয়ে থাকতে হবে সচেতন, সেই সমগ্র বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, বৃষ রাশির সবার প্রথমে বলি, শতাব্দীর অন্যতম সেরা ট্রানজিট হয়েছে দ্বিতীয় বৃহস্পতি। একাদশে শনির অবস্থান। ফাইন্যান্স রিলেটেড এই 3 মাসে বৃষ রাশির অনেকেই অনেকটা স্টেবল হতে পারবেন। তাহলে অনেকেই অনেকটা স্টেবল হতে পারবেন আগামী 3 মাসের মধ্যে, বিশেষত যাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আছে, কোনো না কোনোভাবে ফাইন্যান্স ম্যানেজেবল নয়, কোনো না কোনোভাবে আপনি আয় তো করছেন কিন্তু রিটেনশনটা অনেকটাই কম, ব্যয়টা বেশি, ব্যয় প্রবণতাটা বেশি, এবং মাঝে মাঝে বৃষরাশির সাথে এও সমস্যা হয় কিভাবে আপনার খরচ খরচাটা হয়ে যায় আপনি সেটাও বুঝতে পারেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের একটি সঠিক জায়গা রাখতে পারছেন না, you can't manage your finance, আপনি আপনার অর্থনৈতিক অবস্থাটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, কোনো না কোনোভাবে অর্থনৈতিক অবস্থার নেগেটিভ ভাইবসগুলো আপনার তৈরি হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার এই অর্থনৈতিক জটিলতা, অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক প্রবলেমগুলো থেকে অনেকটাই রিডাকশন আসবে, আসতে বাধ্য। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে অর্থনৈতিক অবস্থার, অর্থনৈতিক সমস্যার, অর্থনৈতিক জটিলতার, অর্থনৈতিক ক্রাঞ্চের সমাধান। অনেকে লোনের মধ্যে আছেন বৃষ রাশির, এবং বলতে আমার কোনো বাধা নেই, যারা লোনে আছেন অনেকে ভয় পান লোন মকুব করতে পারবে না বলে অনেকে চিন্তা করেন, তো চিন্তার মতো জায়গা দেখছি না। অ্যাটলিস্ট ধীরে ধীরে চেষ্টা করলে, প্রচেষ্টা করলে লোন মকুব হবেই, লোন মকুবের সম্ভাবনা স্ট্রংলি রয়েছে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির দ্বিতীয় যে প্রেডিকশনটা আমি দেব সেটি হচ্ছে তাদের পজিটিভ বন্ধু বান্ধবের জায়গা নিয়ে। এর আগে শত্রু পেয়েছেন প্রচুর, জ্ঞাতি শত্রু এখনো আছে, এটা থাকবে, এটা পুরোপুরি রিডিউস হবে না, তবে যেটা রিডিউস হয়ে যাবে আপনার বন্ধুদের মধ্যে থেকে শত্রুতা। এমনিতেও বৃষরাশির হাজার বন্ধু নেই, বৃষরাশির বন্ধুর সংখ্যাটা কম, এটা আমরা জানি কম বেশি, কিন্তু বৃষরাশির সেই বন্ধুদের মধ্যেও শত্রুতার জায়গা তৈরি হচ্ছে প্রচুর, যেটা টেনশনের, যেটা চিন্তার, যেটা ঝামেলার, যেটা অশান্তির। I believe, আমি বিশ্বাস করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকটাই প্রবলেমের রিডাকশন হবে, অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, অনেকটাই ঝামেলা থেকে মুক্তির প্রবাবিলিটি রয়েছে এবং এই যে বন্ধু বান্ধবের জায়গা থেকে কিছুটা পজিটিভিটি পাবেন। ইভেন এমনও হতে পারে আপনার কোনো বন্ধু বান্ধবের সাথে আপনি একটা ট্রানজাকশন করেছেন, একটা অর্থনৈতিক লেনদেন করেছেন, নাও প্রবলেম হচ্ছে সেই লেনদেনের সমাধানযোগ্য জায়গা আসছে না। তো যাদের এই লেনদেন রিলেটেড সমস্যাটা বেশি, লেনদেনের সমস্যার সমাধান করতে যারা পাচ্ছেন না, তাদের পজিটিভিটির জায়গাটা 100% বাড়বে। অনেকের ক্ষেত্রে দেখবেন বন্ধু টাকা দিয়ে দিচ্ছে বা পাওনাদার, যার কাছে আপনি পাওনাদার মানে আপনি পান, সে টাকা দিয়ে দিচ্ছে। তৃতীয় হচ্ছে যাদের প্রজেক্ট আটকে আছে, চাকরি আটকে আছে, ফাইন্যান্স আটকে আছে, ব্যবসা আটকে আছে, বাড়ি তৈরি করেছেন আটকে আছে, রিয়েল এস্টেটের ব্যবসা করেন তৈরি করা জিনিস বিক্রি করতে পারছেন না, প্রমোটিং এর ব্যবসা করেন আটকে আছে, বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা করেন প্রচুর ইনভেস্ট হয়ে গেছে রিটার্ন পাচ্ছেন না, যারা আপনার কাছে পায় তারা আপনাকে চাপ দিচ্ছে, দিকে আপনি বের করে নিয়ে আসতে পারছেন না। এই যে প্রবলেম, এই প্রবলেমটাকে আমি কি বলবো যে এই প্রবলেমটা হলো আটকে থাকা। আপনার জিনিস আপনার ভোগ করার কথা, কিন্তু আপনি ভোগ করতে পারছেন না, বিষয়টা আটকে আছে। এই আটকে জায়গা বিষয় থেকে সমাধানযোগ্য জায়গা 100% তৈরি হবে। যাদের বিষয়বস্তুগুলো আটকে রয়েছে, কোনো কারণবশত সমাধান করতে পারছেন না, কোনো কারণবশত ম্যানেজ করতে পারছেন না, কোনো কারণবশত বিষয়টিকে প্রপারলি নিয়ন্ত্রণ করতে পারছেন না, আমি বিশ্বাস করি, আমি মনে করি এই আটকে থাকা বিষয়বস্তু থেকে সমাধানযোগ্য একটা জায়গা তৈরি হবে, সমাধানের একটা পথ বেরোবে, আটকে থাকা বিষয়টা ধীরে ধীরে হতে শুরু করবে, যার প্রভাবে আপনি একটা জিনিসে মনোনিবেশ করতে পারবেন। তাহলে প্রেডিকশন তো এতগুলো হলো, এরপরেও অনেক প্রেডিকশন আছে। চতুর্থতম প্রেডিকশন আমি বলে রাখি, বৃষরাশির জাতক জাতিকাদের তাদের স্বাস্থ্য উন্নতি। যদিও জুনে নয়, জুলাই থেকে স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা দেখব। যাদের ফ্যাটাল প্রবলেম হয়েছে, খুব সমস্যায় ভুগেছিলেন, সাডেনলি মনে হয়েছিল লাইফটা শেষ হয়ে গেল, হেল হয়ে গেল, এতটাই নেগেটিভ ভাইবস চলে এসেছিল, সেই জায়গা থেকেও বেরিয়ে আসার সম্ভাবনাটা প্রবল। সেই জায়গা থেকেও একটা পজিটিভ ভাইবস আপনি তৈরি করতে পারবেন, আমি বিশ্বাস করি সেটা, আমি মনে করি সেটা। রাশি যদি আপনার বৃষ হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের আরেকটা বিষয় দেখবেন, অনেকেই পোষ্য প্রাণী আছে, এবার পোষ্য প্রাণীকে না বৃষ রাশি জাতক জাতিকারা নিজের সন্তানের মতো দেখে এবং এটিকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নেই, এর থেকে ভালো জিনিস আর হয় না। এবং অনেক বৃষ রাশি আমাকে জানিয়েছে যে দাদা আমি এনজিও করি, কিন্তু প্রপারলি কোনো এনজিওর সাথে যুক্ত নয়, আমি বেশ কিছু পথ সারমেয় আছে তাদেরকে সেবা দিই। এবং অনেকে পাড়াতো, অনেক মানুষ তাতে ঝামেলা করে, ভাবতে অবাক লাগে, বুঝতে পারছেন যে সে তার অর্থ উপার্জনের কষ্টার্জিত অর্থ দিয়ে পথ যে সারমেয় আছে তাদের সেবা করছে, আর বাকি মানুষরা তাদের হিংসা করছে, তাদেরকে বিভিন্ন রকম কটু কথা বলছে। এই জায়গাগুলো কিছুটা রেডিউস হতে পারে, কিছুটা শান্তি করে সেবা করতে পারবেন। বৃষ রাশি যারা সোশ্যাল কাজ করেন, শান্তি করে সেবা করতে পারছেন না, শান্তিপূর্ণভাবে সেবার জায়গাটা আসছে না, তাদের শান্তিপূর্ণভাবে সেবার জায়গাটা কনফার্মলি আসবে, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি, এদিকে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। রাশি যদি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ, এর পরের যে প্রেডিকশনটি দেব সেই প্রেডিকশনটি হচ্ছে আপনার বৈবাহিক জীবন নিয়ে। আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে নিশ্চিত জেনে রাখুন পজিটিভিটি বাড়বে, জুলাইয়ের শেষেও বাড়বে, আগস্টেও এটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ম্যারেজ লাইফে যাদের প্রবলেম তুঙ্গে, ডিভোর্সের কেস চলছে, নানা রকমের অন্যান্য প্রবলেম তৈরি হয়ে গিয়েছে, বুঝতে পারছেন না সমাধানের রাস্তা, তাদের সমাধান হবে। এবং বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকার আজকে আইনি জটিলতা, আজকে ঝামেলা, আজকে কোনো একটা ফলস অ্যালিগেশনে পড়েছেন, ফলস ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি সেই ডিস্টারবেন্স থেকে, সেই ঝামেলা থেকে, সেই অশান্তি থেকে আপনারা নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। তার মানে এখানে একটা কথা মাথায় রাখুন, ফলস বিষয়গুলো বৃষকে ক্ষতি করতে পারবে না। বৃষ রাশির ইভেন যে সমস্ত জাতক জাতিকারা হাই প্রোফাইল আছেন, বহু হাই প্রোফাইল জাতক বৃষ থেকে বিলং করেন, বড় রাজনীতিবিদ, বড় ব্যবসায়ী, বড় বিভিন্ন রকম প্রমোটিং এ আছেন, বিভিন্ন রকম ম্যাটারে যুক্ত আছেন, তাদের প্রোগ্রেসের জায়গাটা 100% দেখতে পারবো। আমি এতটুকু আশা রাখছি, এতটুকু ভরসা রাখছি, হাই প্রোগ্রেসিভ একটা জায়গা বৃষ রাশির জাতক জাতিকাদের থাকছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা হাই প্রোফাইল, কিন্তু পদচ্যুতি হয়েছিল, পদ উন্নতিতে বাধা হয়েছিল, শত্রুতার কারণে পদ পাননি, শত্রুতার কারণে ডেভেলপমেন্টটা হয়নি, তাদের ডেভেলপমেন্ট হবেই, তাদের প্রোগ্রেস হবেই, তাদের অশান্তি মুক্তির সম্ভাবনা বেশি, তাদের ডিস্টারবেন্স মুক্তির সম্ভাবনা বেশি এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি রয়েছে তাদের অশান্তি থেকে বেরিয়ে আসার, যন্ত্রণা থেকে বেরিয়ে আসার, ঝামেলা থেকে বেরিয়ে আসার। বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসা করেন, আমি দায়িত্ব নিয়ে বলছি জুলাইয়ের শেষ আর আগস্টে ব্যবসা উন্নতি হবে, তার আগে আপনাকে চালিয়ে যেতে হবে, থেমে গেলে কিন্তু হবে না। বৃষ রাশির এত রং ডিসিশন হয়েছে লাস্ট ইয়ার, যদিও বৃহস্পতি দ্বিতীয় আছেন, অনেক ডিসিশনকে আস্তে আস্তে শুভত্বের দিকে নিয়ে যাবে, সঠিক প্রসেসের দিকে নিয়ে যাবে। অনেক প্রপার ডিসিশন, সঠিক ডিসিশন নেওয়ার ফলে আপনার জীবনচক্রটা অনেক বেশি পজিটিভ হবে, এতটুকু শিওরিটি দিতে পারি। তার মানে ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে আপনার নেগেটিভ ভাইবস থেকে আপনার বেরিয়ে আসা। এবং আরও দুটি প্রেডিকশন আমি করব। প্রথম প্রেডিকশন, বৃষ রাশির যারা এডুকেশনে আছেন, ছাত্রছাত্রী আছে, তাদের জায়গাটা ভালো। তবে মাথায় রাখবেন, বন্ধুদের সাথে, স্কুল কলেজের বন্ধুদের সাথে, শুধুমাত্র একজন দুজন বন্ধুর সাথে দূরে কোথাও যাবেন না। এই সময়ে কিন্তু একটা সমস্যার যোগ দেখায়। যারা হোস্টেলে থাকেন রাশি বৃষ, দূরে যাওয়ার ক্ষেত্রে, একাকী দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকবেন। এবং লাস্ট যে প্রেডিকশনটা করবো, বাট not the list, বৃষ রাশির জাতক জাতিকাদের আগামী 3 মাসের মধ্যে অনেকটাই প্রসপ্যারিটি হবে যারা বাড়ি বা গৃহের কাজ শুরু করতে চান, বাড়ি বা গৃহ ক্রয় করতে চান। তাহলে ক্রয়ের ক্ষেত্রে, বাড়ি বা গৃহ কোথাও গিয়ে পারচেস করার ক্ষেত্রে, নতুন করে বিল্ড করার ক্ষেত্রে একটা ভালো অপরচুনিটিস আপনারা পাবেন। দেখুন, আজকের অনুষ্ঠান 3 মাসের 9টি প্রেডিকশন নিয়েছিল। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।